পড়লাম আজকে আবার একটু দর্শন করতে যাব, মাকে দর্শন করতে যাব। সারা মাস ধরে চেষ্টা করেছি যে একটু মাকে দর্শন করতে যাব, পৌষকালী মাকে, মানে শ্যামনগরে। তো এটা ওটা সেটার জন্য বেরোতেই পারিনি, তো আজকে ফাইনালি বেরোলাম। আমি আর আমার বান্ধবী, ও স্টেশনে চলে গেছে, তো আমিও বেরোলাম। আর সমস্ত বাধাবিঘ্ন ক্রস করে আজকে দুজনেই বেরিয়ে গেলাম, কাউকে পেলাম না। তো চলো শ্যামনগরে যাব, গিয়ে মাকে দর্শন করতে পারি কি না শেয়ার করবো তোমাদের সাথে, আর সঙ্গে থাকো। পৌষ মাস থাকতে থাকতেই ওই জন্য আজকে বেরিয়ে পড়লাম, দিন থাকতে থাকতে। চলো ছি পাড়ার রাস্তা দিয়ে, এখনও ভ্যান পাইনি। তো বান্ধবী অলরেডি চলে গেছে স্টেশনে, ও গিয়ে টিকিট কেটেছে শ্যামনগরের। তো পাড়ার কিছু মানুষের সাথে দেখা হয়েছিল, একটু দাঁড়িয়ে কথা বললাম, ব্লগ করতে করতে যাচ্ছি তাই একটু দাঁড়িয়ে কথা বললাম। তো ওই জন্যই হাঁটতে হাঁটতে যাচ্ছি, মোড়ের মাথা থেকে নিশ্চয়ই ভ্যান পেয়ে যাব। ভ্যানে করে স্টেশন, স্টেশন থেকে শ্যামনগর, শ্যামনগর থেকে মায়ের কাছে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো চলে আসি, বসে আছি স্টেশনে, একটা ট্রেন ছেড়ে দিয়েছি, উঠতে পারিনি, এবার দ্বিতীয় ট্রেনের জন্য বসে আছি।
তুলির আবার পরীক্ষা পড়ে আছে।
ট্রেনে বসেছি, দেখো জানলার কাছে পেয়েছি, ফাঁকা ফাঁকা না ভিড়, দেখা যাক। সিমুর আলী লিফটে দাঁড়িয়ে আছি। হ্যাঁ দেখো আমরা লিফটে উঠে পড়েছি।
ওপরে তোমার ব্রিজে তোমাকে উঠালো।
ও এবার ব্রিজ থেকে না, দুজনে হারা উদ্দেশ্যে বেরিয়েছি আজকে, কখন বাড়ি ফিরবো তার ঠিক নেই। হ্যাঁ চলো লিফটে করে উপরে উঠে পড়েছি, এবার আবার নিচে নামবো। শ্যামনগর স্টেশন এটা। চলো বহু বছর বাদে শ্যামনগর স্টেশনে।
চলো ভাই, শ্যামনগর স্টেশনেই চান করতে।
হ্যাঁ আমি তো কত বছর না, নীলের উপসে বরাবর এখানে এসেই জল দিয়েছি।
চাকদা কি গেছি কোনোদিনও?
আজকে অনেকগুলো বছর কৃষ্ণাদি চলে যাওয়ার পরেও 2 বছর এসছি, বাবানকে নিয়েও এসছি, কিন্তু হ্যাঁ আর এখন এই যে অনেক বছর বাদে। চলো দেখা যাক।
মুকুন্দনগর হওয়াতে
এই যে শ্যামনগর মেলা, দুজন মিলে আজকে হারা উদ্দেশ্যে, কখন বাড়ি ফিরবো জানি না। দুটো ফোল্ডিং ওই ঝাড়ু কিনলাম, দেখো সুন্দর দুটো ফোল্ডিং ঝাড়ু কিনেছি 100 টাকা করে। চলো প্রচণ্ড ভিড়, দেখা যাক পায়ে পায়ে এগোতে পারি কিনা। চলে এসছি এই যে গেট, গেট দিয়ে চলো ভেতরে যাই।
অনেক দিন বাদে আসলাম তো, দারুণ সুন্দর একদম জমজমাটি একদম। মায়ের মন্দিরের দিকে যাচ্ছে এই গলি দিয়ে, আর গলিতে দোকান দেখো একটু ফাঁকা নেই বল।
রাধাকৃষ্ণ মূর্তিগুলি দেখ,
দেখো বলছি একটু ই নেই রে, জায়গা নেই, এগুলো মাঠের মধ্যে। এই যে মন্দিরে চলে এসছি, চলো যাই গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার। এসছি মন্দিরে।
প্রতিটি ভক্তকে। তাই তো প্রতি বছর এই পৌষ মাসে লক্ষ লক্ষ দর্শনার্থী পূজা দেন মাকে। তাদের
গঙ্গার জল অনেকটা নিচে, ওই ভদ্রলোক ওখান থেকে জল তুলে দিচ্ছে, ওখান থেকে জল নিলাম, মাথায় দিলাম। এ দেখো এই পারাপার হচ্ছে। এবার উঠে যাব, গঙ্গা জল মাথায় দিয়েছি, এবারে দেখো পুরোটা উঠে যাব। চলো দুজন মিলে নিশাচর ঘুরে বেড়াচ্ছি। দেখো শ্যামনগর গঙ্গার পাড়ে আমরা, গঙ্গা কেউ নেই, আমরাই অজানা কি যেন ই হয়ে বেরিয়ে, অজানা পথে বেরিয়ে পড়েছি।
কেউ নেই, আমরাই দুজন অজানা পথে বেরিয়েছি।
তো চলো দুজন মিলে হারা উদ্দেশ্য, আজকে কেউ বাধা দেওয়ার নেই। গঙ্গা জল স্পর্শ করলাম, এবার পুজো করব, পুজো দেবো। তো চলো পুজো কিনবো। এই ঘাটেই স্নান করি যতবার এসছি। হ্যাঁ ট্রেনে আসিনি, বাট গাড়িতে করে আসি। এখান থেকেই নিবি যে দোকান থেকে নিই নাকি ওদিক থেকে? এইখানেই এই দোকান থেকেই বরাবর নীলের পুজোর উপোসের নিই যতবার এসছি, কিন্তু কই দোকানটা?
এখানে আছে,
চলো এখান থেকে পুজোর ডালি নেবো। না এখানে সেই দোকানটা নেই, এই দোকানটা বন্ধই। দেখ এই যে ব্রহ্ম বই বন্ধ। চল ভেতরে যাব, পুজো দেবো। পুজোটা নিয়ে পুজো দেওয়ার পরে তারপরে আবার দুটো মিলে ঘুরে বেড়াবো। বাড়ি যাবো না আজকে, বাড়ি যাবো না আজকে, চড়ে বেড়াবো, জয় মা বলে এখানে থেকে যাবো।
চড়ে বেড়াবো।
চলো মজা করছি বন্ধুরা। তো রেডি হয়ে গেছে। দেখো আমরা তিনটে ডালা নিলাম, আমার দুটো আর বান্ধবীর একটা। এখানে দিয়ে এসে এখানে জুতো রেখে দিলাম। নে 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 নে, পুজো দেবো। চলো আমার এই যে পুজোর ডালি নিয়েছি, কোথায় গেলি? আয় আমার বাসায়। এই যে দুজন মিলে, আমার একটা আমার বরের আর আমার একটা ছোট বরের মানে নাতির। যেখানেই যাই দুজনের পুজো তো দিই। ভুল হয়ে গেছে, আর একটা পুজো নিতে যাচ্ছি। চলো আর একটা পুজো নেবো জামাইবাবুর জন্য। এখানে তিনটে ডালা নিলাম, একটা আমার জামাইবাবুর, একটা আমার হাজবেন্ডের, একটা আমার নাতির। তিনজনের পুজো এখানে নিয়ে নিলাম। দেখো এই যে দ্বাদশ শিবের কটা শিব দর্শন করলাম জানি না। এই যে পুজো দিলাম, এই যে পুজো দিলাম, পুজো দিয়ে মায়ের কাছে, ওখানে ক্যামেরা অ্যালাউ নেই তাই ক্যামেরা দেখাতে পারিনি তোমাদের। পুজো দিয়েছি, খুব সুন্দর। এই যে মেলা চলছে, জমজমাটি মেলা।
মেলায় কোনোদিনও আসিনি, পৌষ মাসে এসছি বহুবার, কিন্তু এই মেলায় আসিনি। তো এবার আসলাম, ওই যে ওর জন্য হয়েছে, নাহলে আমার পক্ষে সম্ভব ছিল না একা একা। তো অনেক দিন ধরে টার্গেট নিচ্ছি, আজ না কাল, আজ না কাল, আজ না কাল। আজকে একদম দড়ি কাছে ছিঁড়ে বেরিয়ে পড়েছি যে আজকে বেরোবোই, চল আজকে। ওই জন্য খাওয়া দাওয়া করেই একদম রেস্ট নিয়ে নি, দুজন মিলে বেরিয়ে পড়েছি। চলো পুজোটা আসল কাজটা হয়ে গেছে, পুজোটা দিয়ে দিলাম। এইবার চলো, এইবার দুজনে যারা হাত পায়ে ঘুরবো, খাওয়া দাওয়া করবো। চলো, এই যে পাপড়ি চাট দিয়ে শুরু হলো, এই যে শুরু করলাম, স্টার্ট পাপড়ি চাট। চলো খেয়ে নি পাপড়ি চাট। এখানে দেখো এবার দই বড়া, এই যে দই বড়া দেখে বললো এগুলো কি? এগুলো দই বড়া। এই যে দই বড়া, একটা পয়সাও দিতে দিচ্ছে না বন্ধুরা, এই যে একটা পয়সাও দিতে দিচ্ছে না। চল খা, কেমন ভালো দই বড়া খাচ্ছে দেখো বন্ধুরা। এই দেখো আমাকে দেয়নি, এই দেখো দেয়নি, এই দেখো আমার ভাগেরটা খাওয়া হয়ে গেছে। এই দেখো আমরা মন্দিরের একদম উল্টো দিকে দাঁড়িয়ে আছি, খুব সুন্দর। নতুন আসলাম, এই যে দেখো একদম উপর থেকে নেমে এসেছি। হ্যাঁ, এটা রামকৃষ্ণ শরণ তীর্থ। এই যে এখানে রামকৃষ্ণ দেবের একটা ইয়ে। চল এখানে একটু নেমেছিলাম।
12ই জানুয়ারি গেল জন্মদিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিরছি, অনেক ঘোরাঘুরি হলো, খাওয়া দাওয়া হলো, এবার ফিরছি, বেরিয়ে যাচ্ছি মেলা থেকে। এসেছি প্ল্যাটফর্মে, একদম স্টেশনের পাশ থেকে একটা জিনিস খেলাম বহুদিন বাদে।
পেছনের দিকে দিয়েছে।
হ্যাঁ চল, বহুদিন বাদে খেলাম। এখানের বিখ্যাত একটা জিনিস, একদম শ্যামনগরের আশেপাশে যারা আছে তারা জানো, একদম শ্যামনগরের স্টেশনের পাশে। আগে বড় বড় বেগুনি ছিল, যখন আসতাম এর আগে, বড় বড় বেগুনি খুব বিখ্যাত ছিল। তার পাশের দোকানেই হচ্ছে এখানকার পরোটা, একদম নরম তুলতুলে পরোটা, এটা ভীষণ বিখ্যাত, ভীষণ ভিড়। ওখান থেকে দুটো পরোটা খেয়ে নিলাম বহুদিন বাদে। তো চলো খেয়ে দিয়ে এবার চলে যাব। যেতে যেতে ট্রেনের জন্য ওয়েট করছি, কৃষ্ণনগর লোকালের খবর হয়েছে। চলো বসে রয়েছি ট্রেনে, নামবো মদনপুর, একটা স্টেশন পরেই নামবো। 13 এইমাত্র নামলাম। কি দুঃসাহস দেখেছো এই দুজনের, কি দুঃসাহস। ওই যে আমাদের চাকদা মন্দির, এই যে তো নেমে পড়েছি, 8টা 13 বাজে। এবার একটা ভ্যান করবো, ভ্যান করে বাড়ি আসবো। আয় নড়তে পারছে না, ওর কাছে সব দিয়ে দিয়েছি, যা কিনেছি সব ওর পোটলার মধ্যে। টুপি পরে নিচ্ছি, রাখ। তো চলো বেরিয়ে যাবো।
চলো চলো বেরিয়ে যাবো। এখানে যদি প্রদীপ থাকে প্রদীপকে নেবো, নাহলে একা একাই চলে যাবো হাঁটতে হাঁটতে, নয়তো ভ্যানে। তো ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো আজকের আমার মাকে দর্শন, পৌষের মাসের একদম শেষ দিন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।